Hello guys, welcome to my YouTube channel. আজকে দেখুন আমাদের মলের ওপরে এই যে বিল্ডিংটা দেখালাম, বিল্ডিংটা সবার ওপরে ছাদে আমরা পিকনিক করব। সাজুগুজু করে কাজের পর রেডি হয়ে গেছি। বিল্ডিংয়ে লিফট নেই, সিঁড়িতে করে উঠতে হচ্ছে।
গাইস উঠতে উঠতে মরে যাচ্ছি।
উঠে উঠে পুরো দেখতেই পাচ্ছেন কি অবস্থা।
ঠিক আছে, রাখো। সাথে আমার বান্ধবী।
চলুন ওপরে যাওয়া যাক, এরপর কি হচ্ছে সেটা দেখার জন্য আমার সাথে থাকুন।
তো নাই, হাঁপাচ্ছি। এটা লিফটের ঘর, এখনো লিফট চালু হয়নি।
আমাদের মলে একটা সিকিউরিটির দিদি আছে, উনি দেখছেন কেমনভাবে ছুটে আসছে আমার দিকে। উনি তো আমাকে পেলে খুব খুশি। এরপর স্যাররা নিজেরাই রান্না করছিল।
ছাদটা দেখতেই পাচ্ছেন, ছাদের উপর থেকে আপনাদেরকে আমি দেখাচ্ছি পুরো শহরটা পুরো দেখা যাচ্ছে। দেখুন এটা হলো 13 তলা পুরো বিল্ডিং। কতটা ভাবতে পাচ্ছেন, ওপরে উঠতে হয়েছে, পুরো পা ব্যথা হয়ে গেছে। এরপর সকলে গান টান লাগিয়ে খুব নাচ হচ্ছে, তার সঙ্গে আমরাও একটু নাচ করে নিলাম।
সাগরে সাগরে নাই, সাগর ডুবে গেছে।
আমরা অনেক নাচ গান করেছি, হাঁপিয়ে গেছি। এবার খেতে বসে যাচ্ছি, কারণ অনেক রাত হয়ে গেছে, আমাদেরকে তো বাড়ি ফিরতেও হবে। তার জন্য স্যার আমাদেরকে বলে দিয়েছে বাড়িতে পৌঁছে দেওয়ার ব্যবস্থা রয়েছে, তার জন্য কোনো টেনশন নেই। তো সকলে আপনারাও এইভাবে শীতের সময় পিকনিক করুন, খুব এনজয় করুন। আমরা তো ভীষণ এনজয় করেছি। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। কেমন হয়েছে সকলেই কমেন্টে জানাবেন। এখানেই শেষ হচ্ছে। সুস্থ থাকুন, ভালো থাকুন। Okay, bye bye.
হ্যাঁ বল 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 বল। চলো চলো, আমি করবো, আমি করবো, সো বিউটিফুল। ওই আমরা সবাই মিলে বলবো, চলো না, সো বিউটিফুল।